আসসালামু আলাইকুম। তো অষ্টম শ্রেণীর জন্য আরো একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে যে আমাদের কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করে বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো আমাদের এই কমপ্লিমেন্টের ধারণা বলতে তোমাদের বইয়ে 9-এর কমপ্লিমেন্ট আছে এবং 10-এর আছে, আর 1-এর আছে এবং 2-এর আছে। তো 1 ও 2-এর ভিডিওটা দিয়েছি, আজকে হচ্ছে 9 ও 10-এর কমপ্লিমেন্টের ধারণাটাকে ব্যবহার করে যে বিয়োগ করতে হয় সেটার কনসেপ্ট প্লাস একটি উদাহরণের মাধ্যমে তোমাদের অঙ্কটা বোঝা দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো আমাদের কমপ্লিমেন্ট বলতে যদি 9-এর কমপ্লিমেন্ট বলে, 9-এর কমপ্লিমেন্ট যদি বলে তাহলে আমাদের কি নিতে হবে? 9 নিতে হবে, ঠিক আছে? তো 9 কয়টা নিব আমাদের এটা নির্ভর করবে যে কোন সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। তাহলে যেই সংখ্যা থেকে বিয়োগ করতে বলবে সেই সংখ্যা কত কি অঙ্কের সমন্বয়ে গঠিত ততটি আমাদের 9 নিতে হবে, ঠিক আছে? তো আর 10-এর কমপ্লিমেন্ট মানে হচ্ছে 9-এর কমপ্লিমেন্টের সাথে 9 এর কমপ্লিমেন্ট এর মানের সাথে আমরা কি করব, এর মান যোগ কি করব, 1 যোগ করব, ঠিক আছে? তো আমরা একটু উদাহরণ নিয়েছি, সেটা কি কমপ্লিমেন্টের ধারণাকে ব্যবহার করে 3064 থেকে 365 বিয়োগ করতে হবে, ঠিক আছে? তো আমাদের এই জিনিসটা আমরা করি। তো আমাদের 3064 মাইনাস 365, ঠিক আছে? তো আমাদের বললাম যে কোন সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। তো দেখেন 3064 থেকে 365 বিয়োগ করতে হবে। তো 3064 থেকে যেহেতু বিয়োগ করতে হবে সেহেতু এটা কয় ডিজিটের অঙ্ক, 1 2 3 4, সেহেতু আমরা 4 ডিজিটের, সেহেতু আমরা 9 কমপ্লিমেন্ট মানে 9টা 9 কয়টা নিব, 4টা নিব, ঠিক আছে? তো এখানে দিন 3064 যোগ 1 2 3 4। তো এইটা থেকে আমরা কি করব, আমরা 4টা 9 থেকে আমরা এই যে 365টা বিয়োগ করব। তো দেখেন এখানে এই যে 4টা 9 এখানে যে অতিরিক্ত আসছে এটাকে আমরা ভ্যানিশ করার জন্য এটা প্লাস দিয়ে আছে, তা আমরা ভ্যানিশ করার জন্য মাইনাস 4টা 9 লিখে দিব, ঠিক আছে? 3064 যোগ, তো আমাদের এইটা থেকে এটা এখন বিয়োগ করতে হবে। তো 9 থেকে 5 বাদ দিলে কত 4, 9 থেকে 6 বাদ দিলে কত 3, আর হচ্ছে 9 থেকে 3 বাদ দিলে 6, আর এখানে 9 9 আসলো, মাইনাস 9 9 9, ঠিক আছে? তো দেখেন এটা কি হলো, এটা হচ্ছে 9 কমপ্লিমেন্ট। তো আমাদের এখন কি করতে হবে, 9 এর কমপ্লিমেন্ট করার পরে 10 এর কমপ্লিমেন্ট করতে হবে। 10 এর কমপ্লিমেন্টের নিয়মটা কি, 9 কমপ্লিমেন্টের সাথে 1 যোগ করতে হবে। তাহলে 3064, তো আমরা এটা তো 9 এর কমপ্লিমেন্ট করছি, তো এটার সাথে আমরা কি করব, 1 যোগ করব। তো এক কি করবো? যোগ করবো। তো এক তো আমাদের এখানে ছিল না, এই জন্য আমাদের এটা অতিরিক্ত হয়ে আসছে, এই জন্য এটাকে আমরা ভ্যানিশ করার জন্য কি করবো? প্লাস ওয়ান দ্বারা যোগ করছি, তাই আমরা এখানে মাইনাস ওয়ান লিখে দেবো, প্লাস আর মাইনাস কি বাদ যাবে। তো এখন 3066 যোগ, তো এটার সাথে আমরা কি করবো? ওয়ান যোগ করবো, তাহলে 4 আর 1 5 3 6 9, এখানে যা আছে সব তুলে দেন। তো আমরা এখন কি করবো? যোগগুলোকে এক জায়গায় করবো আর বিয়োগগুলোকে এক জায়গায় করবো। তো যোগ কোনটা আর বিয়োগ কোনটা, অর্থাৎ ধনাত্মক সংখ্যা কোনটা আর ঋণাত্মক সংখ্যা কোনটা বুঝবো কিভাবে? তো আমাদের সংখ্যার বামে চিহ্ন দেখবে। তো এটার আগে কোনো চিহ্ন নাই, চিহ্ন না মানে আমাদের কি আছে? প্লাস আছে, এটার আগেও কি আছে? প্লাস, তার মানে দুইটা প্লাস, এটার আগে কি আছে? মাইনাস, এটার আগে কি আছে? মাইনাস। তো আমাদের মনে রাখবেন যে এক জাতীয় চিহ্ন হলে সবসময় যোগ করতে হবে, সেটা প্লাস প্লাস হোক, সেটা মাইনাস মাইনাস হোক। তো এই দুটো আমরা কি করি? যোগ করি। তো 4 আর 5 কত? 9, 6 আর 3 কত? 9, 0 আর 6 যোগ করলে কত? 6, 3 আর 9 যোগ করলে কত? 12। তো এখানে আমাদের এটা মাইনাস, এটা মাইনাস, তাই আমরা এটা কি করবো? যোগ করবো। তো যোগটা এখানে আমরা দেখাই আলাদাভাবে। তো 9 আর 1 যোগ করলে 10, হাতে আছে 1, 1 এখানে দিলেন 10, এখানে দিলেন 10, এখানে দিলেন 10, আর হাতে আছে 1, কয়টা হলো? -1 0 0 0। তো এখানে কেন মাইনাস হলো? দেখেন দুটার আগে কি আছে? মাইনাস আছে, তাই এটার চিহ্ন পাবে কে? মাইনাস পাবে, ঠিক আছে না? এটা দুইটা যোগ করার পর এখান থেকে প্লাস হলো, কারণ দুইটা আগে প্লাস আছে, ঠিক আছে। তো অনেকে আবার এরকম করে যে দুইটা মাইনাস মাইনাস সাথে মাইনাস মাইনাস কি গুণ করলে কি হয়? প্লাস হয়, কিন্তু এটা তো তোমরা গুণ করছো না, এটা তোমরা যোগ করছো, তাই যোগ করলে কি হবে? মাইনাস মাইনাসে যোগ একই চিহ্ন, তাই যোগ করি, যেহেতু চিহ্ন মাইনাস তাই চিহ্ন মাইনাস হয়ে যাবে। তো এটা থেকে এখন এটা বিয়োগ করো, তো 9 থেকে 0 বাদ দিলে 9, 9 থেকে 0 বাদ দিলে 9, 6 থেকে 0 বাদ দিলে কত? 6, 2 থেকে 0 বাদ দিলে 2, আর 1 থেকে 1 বাদ দিলে কত? 0, ঠিক আছে। তো আমাদের এটাই হবে অ্যান্সার, ঠিক আছে। তো আরেকবার দেখবেন যে 9-এর কমপ্লিমেন্ট আর 10-এর কমপ্লিমেন্ট ব্যবহার করতে বললে আমাদের কিভাবে করতে হবে। দেখেন যে এত থেকে এত বিয়োগ করতে হবে, তো তাহলে আমরা এটা কয়টা সংখ্যা? 1 2 3 4, তাই আমরা কি করবো? 4টা 9 নিব, 4টা 9 নিব, এখানে প্লাস 4টা 9 থেকে এই সংখ্যাটা বিয়োগ করবো। আর যেহেতু এটা আমাদের অতিরিক্ত, তাই এটা আমরা মাইনাস দ্বারা বসাই দিব। তো এটা থেকে এটা বিয়োগ করলে এটা আসবে, আর এটা নামাই দিলাম। যে 9-এর কমপ্লিমেন্ট করার পর কি করতে হয়? 1 যোগ করতে হয়, তাই আমরা যেটাকে 9 কমপ্লিমেন্ট করবো সেটার সাথে 1 যোগ করবো, এটার সাথে 1 যোগ করলে হবে এটা, যেহেতু প্লাস 1 অতিরিক্ত এখানে অতিরিক্ত চলে এসেছে তাই মাইনাস 1 দিলাম। তারপরে এটা থেকে এটার সাথে যোগ করলাম, তো যোগ গুলোকে এক জায়গায় করলাম, মাইনাস গুলোকে এক জায়গায় করলাম, করার পরে এটা থেকে এটা বাদ দিলাম, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।